এটা বইপাড়া, আমাদের এশিয়ার প্রাচীনতম বইপাড়া এটা, এবং এখানে সমস্ত আনাচে কানাচে গলিতে মুখে সব বই, চারিদিকে বই, কিন্তু সব জায়গায় একত্রিতভাবে কোথাও বই পাওয়ার সুযোগ থাকে না। ফলে আমরা কলকাতা বইমেলায় আপনার বই বেছে দেখার সুযোগ থাকে না। এখানে আপনি আপনার মতো করে বই বাছতে পারবেন, দেখতে পারবেন, নাড়তে পারবেন, চাটতে পারবেন। উপরন্তু কলকাতা বইমেলা আমাদের যে সমস্যাটা থাকে যে আমরা বেশি কমিশন দিতে পারি না, সেই সুযোগটা এখানে অনেক বেশি, অনেক বেশি কমিশন। কলেজ স্ট্রিটে এমনি লোকে কুড়ি পার্সেন্ট পায়, ফলে এখানে কুড়ি পার্সেন্ট তো পাই, অনেক প্রকাশক আরও বেশি কমিশন দেয়।
বই পড়ার জন্য অনেক দূর দূরান্ত থেকে বইমেলাতে আসছেন। শুধু এখন তো আর একটা বইমেলা নয়, এখন তো আর শুধুমাত্র কলকাতা আন্তর্জাতিক বইমেলা, আজকে বইমেলা হচ্ছে কোথায় কোথায়, গড়িয়াতে বইমেলা হচ্ছে, এই তো পরশু পরশুদিন গিয়েছিলাম, কি সুন্দর বইমেলা হচ্ছে, গড়িয়াতে বইমেলা হচ্ছে, সুদূর কুচবিহারে বইমেলা হচ্ছে, পুরুলিয়াতে বইমেলা হচ্ছে, বাঁকুড়ায় বইমেলা হচ্ছে, কাকদ্বীপ সুন্দরবনে হচ্ছে। সুতরাং বইমেলা কিন্তু এখন সমস্ত জায়গায় ছড়িয়ে গেছে, সমস্ত শহরে, গ্রামে। সুতরাং বইমেলা আরও বেশি হওয়া দরকার। আমার মনে হয় এইরকম এই যে বইমেলাটা হচ্ছে এত সুন্দর, এই পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ডের পরিচালনায়, এই বইমেলা থেকে কিন্তু আমার মনে হয় মানুষ আরও বেশি ইন্সপায়ার্ড হবে এবং তারা পাড়ায় পাড়ায় বইমেলা করবে। আবাসনে আবাসনে তো বইমেলা হচ্ছে এখন, আমার মনে হয় ঘরে ঘরে বইমেলা হওয়া দরকার।
এখন প্রযুক্তি এত উন্নত হয়েছে যে মানুষের বই পাড়ায় বা বই মলাটোলা বই পড়ছে না, আমাদের হাতে মোবাইল থাকলেই হলো। এটা একটা মস্ত বড় আমাদের প্রতিদ্বন্দ্বী, এর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে। কিন্তু বই ইজ বই। আমার অনেকগুলো স্কিম আছে, লাইব্রেরিগুলো উঠে গেছে, আর ফিরবেও না। আমার মনে হয় জানেন, বইয়ের জন্যে মুভিং একটা ব্যবস্থা করা, যেমন ক্যারাভ্যানের মতো বই নিয়ে পাড়ায় পাড়ায় কিংবা কলেজ স্ট্রিট যে ইউনিভার্সিটি স্কুল সেইখানে একটু থামলো, দেখবেন অনেকে উৎসাহ নিয়ে বই কিনবে। এরকম কয়েকটা যদি গিল্ড যদি এরকম মোবাইল ভ্যান করেন এবং সেখানে চয়েসের সব বই থাকবে, আর সেগুলো পাড়ায় একটা পার্টিকুলার টাইম, সকালবেলা অফিস টাইম ব্যস্ত ও সময় নয়, বিকেলবেলা আফটারনুনে, যখন আগেকার কালে কলকাতায় লোক রকে বসে আড্ডা মারত, এখন তো রক নেই, সব ফ্ল্যাট হয়ে গেছে। অতএব এই যদি এই ব্যবস্থাটা করা যায়, বইকে জনপ্রিয় করতে হবে।
আমি দু হাজার তেরো থেকে আসছি এখানে এবং আমি প্রত্যেকবারই এখানে ভিড় দেখেছি। এবং এই যে বই পাড়ায় বই উৎসব, এইটা খুব গুরুত্বপূর্ণ জিনিস এবং এখানে মানুষ অনেক সস্তায় অনেক বই পেতে পারেন, কম পয়সা পেতে পারেন, অনেক বই দেখতে পারেন। এটা একটা খুব উৎসাহ ব্যঞ্জক ব্যাপার।
কলকাতায় বইমেলা পাঁচ দিনের টেস্ট ম্যাচ, এটা হচ্ছে ওয়ান ডে ক্রিকেট ব্যাপারটাই। এটা আর কিছুই না, এটা ঠিক পয়লা বৈশাখের আগে একটা বইয়ের উৎসব এবং আমরা এই কলেজ স্কোয়ার এমনি বইয়ের জায়গা, সেখানে পাঠকরা প্রতিদিন আসেন। একই কম্পাউন্ডের মধ্যে এতগুলো পাবলিশার্সের স্টল, এত মানুষের, আর এত সুন্দর জলকে ঘিরে বইয়ের দোকান, সব মিলিয়ে একটা মনোরম পরিবেশ। তাই আমার ধারণা প্রতি বছর এই উৎসবটা খুব জনপ্রিয় হয়েছে, হয়, এবারও এই জনপ্রিয়তা বজায় থাকবে।
ক্যামেরায় চিরঞ্জিতের সঙ্গে দেবপমের রিপোর্ট, S news.